আমরা অনেকে পিৎজা খেতে পছন্দ করি, আর এই পিৎজা খাওয়ার জন্য আমরা বাহিরে চলে যাই। আমরা খুব সহজে বাসায় পিৎজা তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। পিৎজা তৈরি করার জন্য আমি প্রথমে একটি মগে হাফ কাপ দুধ নিয়েছি। দুধটা হালকা কুসুম গরম ছিল। এরপর এতে দিয়েছি আমি পরিমাণ মতো ইস্ট। আমি দুই চামচ ইস্ট দিয়েছিলাম এবং দিয়ে দিয়েছি চিনি। আর এটাকে এখন আমি রেস্টে রেখে দিব। এখন আমি চলে আসলাম চিকেন ম্যারিনেট করতে। চিকেন ম্যারিনেট করার জন্য আমি বুকের গোস্তগুলো নিয়ে নিয়েছিলাম। তারপর এতে সব ধরনের মশলা, আদা, রসুন, হলুদ, মরিচ, টমেটো সস, সয়া সস, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব একসাথে দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন আমি এটাকে রান্না করব। রান্না করার জন্য আমি আমার ফ্রাই প্যানে তেল নিয়েছি পরিমাণ মতো এবং সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। এটা হতে থাকবে। ওদিকে আমি চলে আসলাম আমার দুধের মধ্যে ইস্ট মিশানো দুধগুলোর, দেখেন কি সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে আমার চিকেনগুলো রান্না হচ্ছে। এখন আমি ডো তৈরি করব রুটি তৈরি করার জন্য। ডো তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পরিমাণ মতো ময়দা, আর ময়দার মধ্যে আগে থেকে প্রসেসিং করা দুধগুলো দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই কাজটা করার সময় আমার আম্মু আমাকে সাহায্য করছিল। এরপর এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিয়েছি ডিম। এটাকে খুব ভালো করে মেখে তারপর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এই তো তেল মাখিয়ে এখন আমি এটাকে রেস্টে রাখবো। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখেন ডোটা কিভাবে ফুলে উঠেছে। এখন এটাকে আমি আমার সব কিছু দিয়ে তৈরি করব, সাজিয়ে নিব। এগুলো হচ্ছে চিজ, টমেটো সস, অরিগ্যানো এবং আমার চিকেনগুলো। তেলের মধ্যে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। রুটিটা তৈরি করার পর এতে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়ার পর আমি এতে চিকেনগুলো দিয়ে দিব।
এরপর দিয়ে দিব ক্যাপসিকাম। আমি এটাকে দুই লেয়ারে তৈরি করব, যেহেতু আপনারা বাসায় খাচ্ছেন একটু ভালো করেই খাবেন। এখন দিয়ে দিচ্ছি গাজর এবং কিছু সসেস। তারপর দিয়ে দিলাম চিজ। চিজ তো খুবই ভালো লাগে, যত বেশি দিবেন তত টেস্ট হবে। এখন দিয়ে দিয়েছি অরিগ্যানো। অরিগ্যানোটা হচ্ছে পিজার মেন ইনগ্রেডিয়েন্টস, যেটা দিলে ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি যেহেতু ডাবল লেয়ারে তৈরি করছি, এখন দেখেন আমি আবার নতুন করে চিকেন দিচ্ছি, সসেস দিচ্ছি এবং ক্যাপসিকাম দিয়ে আবার নতুন করে সাজিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি চুলায় বসিয়ে দিব। আমি এটাকে ওভেনে তৈরি করব না, তাই আমি এটাকে সুন্দর করে চুলায় বসিয়ে দিব। এরপর দেখেন কিছুক্ষণ অপেক্ষা করলাম, প্রায় পনেরো মিনিটের পরে এই তো হয়ে গিয়েছে আমার মজাদার পিৎজা।